Welcome you once again to my online class. দেখো, এখন আমরা একটা গুরুত্বপূর্ণ ক্লাস নিতে চলেছি এবং এই ক্লাসটি হলো অবশ্যই হিস্ট্রির ক্লাস। হিস্ট্রির আজ আমরা একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন লিখল লিখব। কলকাতা বিশ্ববিদ্যালয়ের সেকেন্ড সেমিস্টার হিস্ট্রির ক্লাস। আমরা এখন একটি গুরুত্বপূর্ণ বিষয়ের প্রশ্ন লিখব, প্রশ্নের উত্তর লিখব রাদার, এবং সেটি হলো স্পার্টার সমাজের শ্রেণী ব্যবস্থা বা শ্রেণী বিভাগ। আমাকে একটু ভালো করে শুনতে হবে। Join the class immediately. তাহলে আমরা এখন যে ক্লাসটি নিতে চলেছি এটি হলো হিস্ট্রির ক্লাস এবং এখন আমরা যে প্রশ্নটি লিখব খুব ইম্পর্টেন্ট, সেটি হলো স্পার্টার সমাজে শ্রেণীবিভাগ সম্পর্কে যা জানো লেখো। স্পার্টার সমাজ ব্যবস্থার শ্রেণীবিভাগ খুব ভালো করে শুনতে হবে আমাকে। This is very very important for this year. দেখো, আমরা স্পার্টার সমাজের শ্রেণীবিভাগ আলোচনা করতে গিয়েই বলি যে স্পার্টার যে আমরা সমাজ ব্যবস্থার পরিচয় পাই, তাকে যদি আমরা বিশ্লেষণ করি তাহলে দেখব যে স্পার্টার সমাজ ব্যবস্থা কিন্তু শ্রেণী বৈষম্যে পরিপূর্ণ ছিল এবং অভিজাততান্ত্রিক ব্যবস্থা এই স্পার্টার সমাজে আমরা লক্ষ্য করি। আমি আবার বলি, স্পার্টার সমাজ ব্যবস্থা যদি আমরা মানে লক্ষ্য করি তাহলে দেখব যে এখানে অভিজাততান্ত্রিক শাসন ব্যবস্থা প্রচলিত ছিল এবং এখানে যে সমাজ, সেই সমাজ শ্রেণী বৈষম্যে পরিপূর্ণ ছিল এবং তিনটি মূল শ্রেণীর আমরা পরিচয় পাই। এক নম্বর হলো স্পার্টিয়েট বা স্বাধীন নাগরিক শ্রেণী, দু নম্বর হলো হেলট বা কৃতদাস শ্রেণী, আর তিন নম্বর হলো একটা অর্ধ স্বাধীন নাগরিক, তাদের বলা হতো পেরিওকয়। এই তিনটে শ্রেণীর অস্তিত্ব আমরা খুঁজে পাই। কি কি শ্রেণী তাহলে? এক নম্বর হচ্ছে স্পার্টিয়েট, তারা হচ্ছে স্বাধীন নাগরিক শ্রেণী। দু নম্বর হচ্ছে হেলট, তারা হচ্ছে কৃতদাস শ্রেণী, এবং তিন নম্বর হচ্ছে পেরিওকয়। এই তিনটে শ্রেণীর অস্তিত্ব আমরা স্পার্টান সমাজে খুঁজে পাই। এখন স্পার্টার সমাজ ব্যবস্থা আমরা যদি পুঙ্খানুপুঙ্খভাবে বিশ্লেষণ করি তাহলে দেখব এই তিনটি শ্রেণীর স্বার্থ কিন্তু সমমনোভাবাপন্ন ছিল না। এই তিনটে শ্রেণীর স্বার্থগত দিক দিয়ে কোনো সাদৃশ্য ছিল না, বরঞ্চ নানা ধরনের বৈষম্য বিরাজ করত। প্রথমেই আমরা স্পার্টিয়েট শ্রেণীর কথা বলবো। এরা ছিল স্পার্টার স্বাধীন নাগরিক। স্বাভাবিকভাবে স্বাধীন নাগরিক হওয়ার জন্য তারা নানা ধরনের স্বাধীনতা, নানা ধরনের সুখ স্বাচ্ছন্দ্য ভোগ করত এই স্পার্টিয়েট শ্রেণী। বলতে পারো তারাই ছিল সবচেয়ে স্বাচ্ছন্দ্য ভোগকারী শ্রেণী স্পার্টাতে। অবশ্যই স্পার্টিয়েট শ্রেণীর কতগুলো বিশেষ বৈশিষ্ট্য ছিল। তাদের সকলেই তারা জমির মালিক ছিল, তা না হলে কিন্তু তারা স্পার্টিয়েট শ্রেণীভুক্ত হতে পারবে না। এবং ভোজনালয়ের অর্থ প্রদান করার তাদের ক্ষমতা থাকা ছিল, ক্ষমতা থাকতেই হতো। কথাটা বোঝার চেষ্টা করো, সম্পত্তির অধিকার থাকতে হবে, ভোজনালয়ের অর্থ প্রদান করার ক্ষমতা থাকতে হবে, তা নাহলে তারা কিন্তু স্পার্টিয়েট শ্রেণীর অংশ হবে না। এবং যৌবনকালে সামরিক শিক্ষা গ্রহণ করতে হবে। এই তিনটে বিষয় ছিল কিন্তু স্পার্টিয়েট শ্রেণীর বৈশিষ্ট্য। এই তিনটে শর্ত পূরণ করলেই তবে তারা কিন্তু স্পার্টিয়েট শ্রেণীভুক্ত হতে পারত। এবং স্পার্টিয়েট শ্রেণীভুক্ত হলে নানা রকমের সুযোগ সুবিধে, তারা শাসন কার্যে অংশগ্রহণ করতে পারত, তাদের নির্বাচনের অধিকার দেওয়া হতো, ভোটদানের অধিকার দেওয়া হতো। ক্লিয়ার? এরপরে আসছি হেলট। এই হেলটরা ছিল অ্যাকচুয়ালি কৃতদাস। তারা কিন্তু কোনো, তাদের মালিকানা কোনো ব্যক্তির ওপরে ছিল না, কিন্তু তারা ছিল রাষ্ট্রের মালিকানায়। হেলটরা কৃতদাস, কিন্তু রাষ্ট্রের মালিকানার কৃতদাস। কিন্তু তাদের যারা প্রভু, তারা তাদের উপরে নানা ধরনের অত্যাচার করত। যদিও তারা ওই হেলটদের কেনা বেচা করতে পারত না, সে ক্ষমতা একমাত্র রাষ্ট্রের ছিল, কিন্তু তৎসত্ত্বেও যে প্রভুর অধীনে হেলটরা থাকতো তাদের উপরে নানা ধরনের অত্যাচার নির্যাতন করা হতো। এবং রাষ্ট্র ওই সব স্পার্টিয়েটদের, যারা এই হেলটদের রাখত, ওই স্পার্টিয়েটদেরই কিন্তু সমর্থন করত। নির্যাতিত হেলটদের পাশে তারা কিন্তু কোনোদিনই দাঁড়াতো না, রাষ্ট্র দাঁড়াতো না। সুতরাং হেলটরা ছিল সবচেয়ে নির্যাতিত শ্রেণী। তাদের অর্থনৈতিক, সামাজিক সব দিক দিয়েই অবস্থা একেবারেই বলতে পারো যে সংকটজনক ছিল। তাদের উপর নানা ধরনের অমানবিক অত্যাচার, শোষণ ইত্যাদি করা হতো।
এরপর আসছি আমরা পেরিওকয় শ্রেণী। এই পেরিওকয় শ্রেণীকে বলা হয় অর্ধ স্বাধীন প্রজা। এদের একেবারে পুরো স্বাধীনতা ছিল না, কিন্তু তৎসত্ত্বেও কিছু সুখ স্বাচ্ছন্দ্য তাদের দেয়া হতো। এরা ছিল ওই স্পার্টিয়েট এবং হেলটদের মধ্যবর্তী স্থানে অবস্থিত। এই স্পার্টিয়েট শ্রেণী তাদের বাড়ির পাশাপাশি এদের বাস করতে দিত। কাদের? এই সমস্ত পেরিওকয় শ্রেণী। অ্যাকচুয়ালি আত্মরক্ষার জন্য, হেলটদের আক্রমণ যাতে না ঘটে তাদের হাত থেকে বাঁচার জন্যেই কিন্তু তারা এই পেরিওকয়দের তাদের বাড়ির পাশাপাশি থাকতে দিত এবং পেরিওকয়দের নানা সুযোগ সুবিধেও তারা দিত। পেরিওকয়ও তাদের নানা ধরনের কাজকর্ম করে দিত। সুতরাং এদের প্রতি একটা স্পার্টিয়েট শ্রেণীর সহানুভূতি ছিল, কিন্তু একেবারে স্পার্টিয়েটদের মতো সব স্বাধীনতা পেরিওকয়রা ভোগ করত তেমনটা বলা যাবে না। তারাও কিন্তু ওই স্পার্টিয়েটদের অধীন ছিল। সুতরাং স্পার্টার এই সমাজ ব্যবস্থা বিশ্লেষণ করলে এটাই সুস্পষ্ট যে সেখানে সমাজে তিনটি মূলত শ্রেণী ছিল এবং এই তিনটি শ্রেণী ছিল পরস্পরের বিপরীত শ্রেণী এবং নানা বৈষম্যে পরিপূর্ণ। ক্লিয়ার? তাহলে এটাই আমরা লিখব। তাহলে আজকে আমরা পড়ছি স্পার্টার সমাজে শ্রেণী ব্যবস্থা। আবার একবার বলি, ভালো করে শোনো। বলবে স্পার্টার সমাজ ব্যবস্থা যদি বিশ্লেষণ করা যায় তাহলে দেখা যাবে যে এটা ছিল অভিজাততান্ত্রিক শাসন ব্যবস্থা। এখানে সমাজে শ্রেণী বৈষম্য ছিল এবং তিনটি মূল শ্রেণীর আমরা পরিচয় পাই। এই তিনটি মূল শ্রেণী হলো যথাক্রমে স্পার্টিয়েট বা স্বাধীন নাগরিক শ্রেণী, দু নম্বর হচ্ছে হেলট বা কৃতদাস শ্রেণী এবং তিন নম্বর হচ্ছে পেরিওকয় শ্রেণী বা অর্ধ স্বাধীন সমাজ, অর্ধ স্বাধীন শ্রেণী। এরপরে স্পার্টিয়েট বলে সাবহেডিং করবে, এরা ছিল একেবারে স্বাধীন নাগরিক, নানা ধরনের সুখ স্বাচ্ছন্দ্য ভোগ করত, তারা শাসন কার্যে অংশগ্রহণ করত। এই স্পার্টিয়েট শ্রেণীর অন্তর্ভুক্ত হতে গেলে তাদের অবশ্যই জমির মালিকানা থাকতে হতো, ভোজনালয়ের অর্থ প্রদান করার মতো ক্ষমতা থাকতে হতো এবং যৌবনকালে অবশ্যই সামরিক শিক্ষা গ্রহণ করতে হতো। তারা নির্বাচনের মানে ভোট ভোটদান করার অধিকার ভোগ করত, নিজেরা নির্বাচিত হতো ইত্যাদি। এগুলো গেল কিন্তু স্পার্টিয়েটে। হেলটদের কথা বলতে চাই যে তারা ছিল কৃতদাস শ্রেণী, তবে কোনো ব্যক্তিগত মালিকানার কৃতদাস নয়, তারা ছিল রাষ্ট্র ব্যবস্থার কৃতদাস। তবে রাষ্ট্র ব্যবস্থার কৃতদাস হলেও ওই স্পার্টিয়েট প্রভুদের অধীনে থেকে তাদের কাজ করতে হতো এবং ওই স্পার্টিয়েট প্রভুরা তাদের উপরে নানা ধরনের, হেলটদের উপরে নানা ধরনের নির্যাতন, অমানবিক শোষণ এবং অত্যাচার তাদের উপরে চালানো হতো। কাদের উপরে? ওই হেলটদের উপরে।
ওই স্পার্টিয়েট প্রভুরা তাদের কিন্তু কেনা বেচা করতে পারত না। কেনা বেচা করার ক্ষমতা রাষ্ট্রের ছিল, কারণ হেলটদের মালিক ছিল রাষ্ট্র। কিন্তু যেহেতু তারা ওই স্পার্টিয়েট প্রভুদের অধীনে কাজ করত, সেই কারণে স্পার্টিয়েট প্রভুরা বা স্পার্টিয়েট নাগরিকরা, স্বাধীন নাগরিকরা তাদের উপর নানা রকমের অত্যাচার করত। এরপরে পেরিওকয় শ্রেণী, তারা ছিল অর্ধ স্বাধীন প্রজা, পুরোপুরি স্বাধীনতা বা সুখ স্বাচ্ছন্দ্য তারা ভোগ করত না। তাদের অবস্থান ছিল ওই স্পার্টিয়েট এবং হেলটদের মধ্যবর্তী স্থানে। তারা মানে ওই স্পার্টিয়েটরা নিজেদের আত্মরক্ষার্থে ওই ওই শ্রেণীকে অর্থাৎ পেরিওকয় শ্রেণীকে তাদের বাসস্থানের কাছেই থাকতে দিত, তাদের নানা ধরনের সুযোগ সুবিধে দিত। কথাটা বোঝার চেষ্টা করো। এবং ওই পেরিওকয়রাও তাদের নানা ধরনের অর্থনৈতিক ক্ষেত্রে, কৃষিক্ষেত্রে, বিভিন্ন ক্ষেত্রে তাদের কাজ করে দিত। সুতরাং একটাই এটা পরিষ্কার যে তিনটে শ্রেণী বৈষম্য মূলক ব্যবস্থা আমরা সমাজে দেখি স্পার্টার, এবং তিনটি বিপরীত ধর্মী শ্রেণী, তারা পরস্পর বিরোধী ছিল এবং এই নিয়েই গড়ে উঠেছিল স্পার্টার সমাজ। এইটাই আমরা লিখব। সুতরাং not a very big one, very short and very simple. এটা কিন্তু দশ নম্বরই কোশ্চেন, লিখতে শুরু করো। দেখো, স্পার্টার সমাজ ব্যবস্থা যদি বিশ্লেষণ করা যায়, রাইট ডাউন, স্পার্টার সমাজ ব্যবস্থা যদি বিশ্লেষণ করা যায় তাহলে দেখা যাবে যে স্পার্টায় অভিজাততান্ত্রিক শাসন ব্যবস্থা, স্পার্টায় অভিজাততান্ত্রিক শাসন ব্যবস্থা বিরাজমান ছিল এবং এই অভিজাততান্ত্রিক শাসন ব্যবস্থা থাকায় স্পার্টাতে শ্রেণী বিভক্ত সমাজ ব্যবস্থাও বা স্পার্টাতে শ্রেণী বিভক্ত সমাজ ব্যবস্থাও গড়ে উঠেছিল। দাঁড়ি। স্পার্টার সমাজের শ্রেণীবিন্যাস যদি আলোচনা করা যায়, স্পার্টার সমাজের শ্রেণীবিন্যাস যদি আলোচনা করা যায় তাহলে দেখা যাবে যে সেখানে মূলত তিনটি তিনটি শ্রেণীর অস্তিত্ব ছিল। এই তিনটি শ্রেণী হলো যথাক্রমে স্পার্টিয়েট বা স্বাধীন নাগরিক, হেলট বা কৃতদাস এবং পেরিয়কয় অর্ধস্বাধীন শ্রেণী। দাঁড়ি। স্পার্টার সমাজে এই শ্রেণীবিন্যাসকে যদি পর্যালোচনা করা যায় তাহলে দেখা যাবে যে যে স্পার্টার সমাজ ছিল শ্রেণী বৈষম্যে পরিপূর্ণ। এই তিনটি শ্রেণীর মধ্যে কোনো ধরনের ঐক্য সংহতি ছিল না। তাদের মধ্যে একটা পারস্পরিক বিরোধিতা ছিল। আর্থ সামাজিক রাজনৈতিক দিক দিয়ে তাদের মধ্যে নানা বৈষম্য ছিল। দাঁড়ি তিনটি শ্রেণীর বিশ্লেষণের মধ্যে দিয়েই স্পার্টার শ্রেণী বৈষম্যযুক্ত সমাজের চিত্রটিকে তুলে ধরা যায়। বলেই এক নম্বর সাবহেডিং করো, স্পার্টিয়েট বা স্বাধীন নাগরিক শ্রেণী। স্পার্টিয়েট বা স্বাধীন নাগরিক শ্রেণী বলে সাবহেডিং করো। স্পার্টার সমাজ ব্যবস্থায় স্পার্টিয়েট শ্রেণী ছিল স্পার্টিয়েট শ্রেণী স্বাধীন নাগরিক শ্রেণী নামে পরিচিত ছিল। স্পার্টার সমাজ ব্যবস্থায় এই স্পার্টিয়েট শ্রেণীর অন্তর্ভুক্ত হতে গেলে বিশেষ কিছু শর্ত পূরণের প্রয়োজন ছিল। ওই শর্তগুলি হলো যথাক্রমে ব্যক্তিগতভাবে জমির মালিকানা থাকতে হবে। প্রথমত ব্যক্তিগতভাবে জমির মালিকানা থাকতে হবে। দ্বিতীয়ত ভোজন ভোজনালয়ে অর্থ প্রদান করার ক্ষমতা থাকতে হবে এবং তৃতীয়ত যৌবনকালে সামরিক শিক্ষা গ্রহণ করতে হবে।
প্যারাগ্রাফ। এই স্বাধীন নাগরিক শ্রেণী স্পার্টার সমাজে নানা ধরনের স্বাধীনতা ভোগ করত। এই স্পার্টিয়েট বা স্বাধীন নাগরিক শ্রেণী সমস্ত ক্ষেত্রে স্বাধীনতা ভোগ করত। তারা ভোটাধিকার পেত, রাজনীতিতে অংশগ্রহণ করতে পারত, শাসন কার্যেও তারা অংশগ্রহণ করতে পারত। তাদের অধীনে হেলট বা কৃতদাসরাও থাকত এবং ওইসব কৃতদাস বা হেলট স্পার্টিয়েট শ্রেণীর সমস্ত ধরনের নির্দেশ পালন করতে বাধ্য থাকত। এইভাবে স্পার্টিয়েট বা স্বাধীন নাগরিক শ্রেণী নানা ধরনের ক্ষমতা ভোগ করত। প্যারাগ্রাফ করো, নেক্সট সাবহেডিং দাও, হেলট বা কৃতদাস শ্রেণী। স্পার্টার সমাজের আরও একটি বিশেষ শ্রেণী হল কৃতদাস শ্রেণী, যারা হেলট নামে পরিচিত ছিল। এইসব কৃতদাসদের মালিকানা ছিল রাষ্ট্রের ওপর, অর্থাৎ হেলটরা রাষ্ট্রের অধীনে কৃতদাস ছিল। তবে মজার বিষয় হলো এই যে এই সব কৃতদাসদের মালিকানা রাষ্ট্রের অধীনে থাকলেও তাদের তাদের কাজ করতে হতো স্পার্টিয়েট প্রভুদের অধীনে। এইসব স্পার্টিয়েট বা স্বাধীন নাগরিকেরা হেলটদের উপরে অমানবিক শোষণ, অত্যাচার এবং নির্যাতন চালাতো। এবং আশ্চর্যের বিষয় হলো এই যে রাষ্ট্র কিন্তু এই নির্যাতন করার জন্যে স্পার্টিয়েটদের কিছু বলতো না, বরঞ্চ হিলটদের উপরে তাদের এই অমানবিক অত্যাচারকে রাষ্ট্রযন্ত্র সমর্থন করত। তবে যেহেতু হেলটদের মালিকানা রাষ্ট্রাধীন ছিল, সেহেতু স্পার্টিয়েটরা তাদের কেনাবেচা করতে পারত না। এইসব হেলটদের দিয়ে ওই স্পার্টিয়েট প্রভুরা তাদের কৃষি, শিল্প সমস্ত ক্ষেত্রে অমানবিক শোষণ এবং অত্যাচার চালাতো। কালক্রমে তাদের এই অত্যাচারজনিত কারণেই এই হেলটরা একদিন স্পার্টাকাসের নেতৃত্বে বিদ্রোহী হয়ে উঠেছিল। প্যারাগ্রাফ করো। নেক্সট, পেরিয়কয় শ্রেণী বা অর্ধ স্বাধীন শ্রেণী। পেরিয়কয় শ্রেণী বা অর্ধ স্বাধীন শ্রেণী। ড্যাশ দিয়ে লেখো, স্পার্টার সমাজে পেরিয়কয় শ্রেণীর অবস্থান ছিল স্পার্টিয়েট ও হেলটদের মধ্যবর্তী স্থানে। এই পেরিয়কয় শ্রেণী অর্ধ স্বাধীন ছিল।
স্পার্টিয়েটরা জানত যে তারা যেভাবে হেলটদের ওপরে অত্যাচার করে তার ফলস্বরূপ যে কোনো দিন হেলটরা তাদের বিরুদ্ধে বিদ্রোহ করতে পারে। সেই কারণে স্পার্টিয়েটরা আত্মরক্ষার্থে পেরিয়কয় শ্রেণীকে তাদের বাসভূমির পাশাপাশি বাস করতে দিত। প্যারাগ্রাফ কর। এই স্পার্টিয়েট শ্রেণীর মানুষেরা পেরিয়কয়দের প্রতি যথেষ্ট সহানুভূতিশীল ছিল। তাদের কিছু কেমন সুখ স্বাচ্ছন্দ্য তারা বুঝতে তারা প্রদান করত, কারণ তারা জানে জানত যে একমাত্র পেরিয়কয়রাই তাদের হেলটদের আক্রমণের হাত থেকে রক্ষা করতে পারে। সেই কারণেই পেরিয়কয়দের মন জয় করার জন্য স্পার্টিয়েটরা তাদের কিছু সুযোগ সুবিধে দিত। প্যারাগ্রাফ। অন্যদিকে পেরিয়কয় শ্রেণী স্পার্টিয়েটদের কৃষি, শিল্প প্রভৃতির মতো কাজে নানাভাবে সাহায্য করত এবং তার প্রতিফল স্বরূপ স্পার্টিয়েটদের কাছ থেকে কিছু সুযোগ সুবিধে তারা ভোগ করত। প্যারাগ্রাফ। সুতরাং উক্ত আলোচনার পরিপ্রেক্ষিতে এই সিদ্ধান্তেই আসা যায় যে স্পার্টার সমাজ ব্যবস্থা ছিল নিতান্তভাবেই শ্রেণীবিভক্ত সমাজ ব্যবস্থা এবং এইসব শ্রেণীর মধ্যে এইসব শ্রেণীর মধ্যে কোনো ঐক্য সংহতি ছিল না, বিনিময়ে ছিল নানা ধরনের বৈষম্য। অর্থাৎ একটা বৈষম্যমূলক শ্রেণীভিত্তিক অর্থাৎ একটা বৈষম্যমূলক শ্রেণীভিত্তিক সমাজ ব্যবস্থা স্পার্টায় গড়ে উঠেছিল। That's all. So not a very big one. দেখো, তাহলে আজকে আমরা খুব ইম্পর্টেন্ট জিনিস করলাম এবং সেটি হলো স্পার্টার সমাজের শ্রেণীবিন্যাস। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো এবং যদি বুঝতে পারো তাহলে প্লিজ এই ক্লাসের কথা বন্ধুবান্ধবদের মধ্যে শেয়ার করো এবং যদি এই ক্লাস তোমাদের পছন্দ হয় তাহলে প্লিজ লাইক করো, কমেন্ট করো এবং শেয়ার করো। আর যারা এখনও আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ সাবস্ক্রাইব my channel. আমাকে এগিয়ে আসতে সাহায্য করো যাতে আমি তোমাদের আরও আরও বেশি করে কাজে লাগতে পারি। So that's all for this day. Thank you for watching and listening. So please comment, share and subscribe to my channel. So good night to all of you.